আসসালামু আলাইকুম, আমি ডাক্তার জাফরুল হক, অবসরপ্রাপ্ত জেনারেল ম্যানেজার, বাংলাদেশ ব্যাংক। আজকে হলো পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আমি একসঙ্গে আমার সাকসেসফুল সাফল্যের পথে তিনটি ক্যান্সার পেশেন্ট উপস্থাপন করব, যার প্রথমটি হলো সার্ভিক্যাল ক্যান্সার, যে রোগী নাম হলো সোহাগী, যা যিনি পাঁচটা কেমোথেরাপি নেওয়ার পরে একবারে শয্যাশায়ী হয়ে গেছিলেন, যিনি হাঁটাচলা করতে পারতেন না, খেতে পারতেন না, বমি করতেন। সে রোগী তার চাচা একজন ক্যান্সার রোগী ছিল, স্টোমাক ক্যান্সার, নাম হলো আলী হোসেন। সেই রোগীটা ভিডিওটা আমি এখানে উপস্থাপন করবো একসঙ্গে। তো তার চা তো এই সোহাগীর বাবা এবং ফুপু তারা দুজনেই ক্যান্সার রোগে মারা গেছে। এবং সোহাগীর আপন চাচা যার নাম হলো আলী হোসেন, উনিও স্টোমাক অপারেশনের পরে যখন বায়োপসি করে, বায়োপসি করার পরে তার ক্যান্সার ধরা পড়ে এবং তাকে কেমোথেরাপি দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছিল। যেহেতু এই সোহাগীর আপন বাবা এবং ফুপু ক্যান্সার রোগে মারা গেছে, তারা কেমোতে কোনো রেজাল্ট পান নাই, এই জন্য তার চাচা আলী হোসেন উনিও কেমোথেরাপি না নিয়ে আমার এখানে আসে এবং শুনি উনি সুস্থ আছে এবং তার পরামর্শেই সোহাগী আমার এখানে আসে। তো আমার দ্বিতীয় যে পেশেন্টটা, যার নাম হলো আলী হোসেন, যেটা আমি এর আগে একশো চব্বিশ নম্বর ভিডিওতে উপস্থাপন করেছিলাম, আজকে তিনটি ভিডিও একসঙ্গে উপস্থাপিত হবে। এবং তৃতীয় পেশেন্ট হচ্ছে যার নাম হলো মোহাম্মদ শহীদুর রহমান, যার বাড়ি হলো ঠাকুরগাঁ পীরগঞ্জ। উনি গলব্লাডার ক্যান্সারে আক্রান্ত হন, হওয়ার পরে উনি হাঁটাচলা বন্ধ হয়ে গেছিলো, উনি চলতে পারতেন না, ওনাকে ধরে ধরে বাথরুমে নিতে হইতো এবং খাওয়ার কোনো রুচি ছিল না। উনি আল্লাহ রহম আমার ওষুধের ওসিলা আল্লাহ তাকে ভালো রেখেছে। উনি এখন দেশে চলে গেছেন। আমি খবর পেলাম যে তার ছেলে বলছে যে উনি এখন একা একা হাটে বাজারে যায়, মানে বেশ খাবার রুচি বাড়ছে, খালি বলে খাবার দাও খাবার দাও। আগে যিনি খাবার কথা শুনলেই রেগে যেতেন, যার রুচি ছিল না। তো আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। আমি একে একে তিনটি ক্যান্সার পেশেন্ট একসঙ্গে উপস্থাপন করব। আমার আজকে এই রোগীগুলি উপস্থাপন করার উদ্দেশ্য হলো যে অনেকের ধারণা আছে যে একবার ক্যান্সার হয়ে গেলে কেমোথেরাপি নিতে হবে, আবার কারো কারো ধারণা আছে কেমোথেরাপি না নিয়ে রোগী ভালো আছে, আবার কারো কারো ধারণা আছে যে ক্যান্সার হয়ে গেছে কেমোথেরাপি নেওয়া হয়েছে এখন আর রোগী হোমিওতে ভালো হবে না। তো এই দুই ধরনের রোগী আজকে আমি একসঙ্গে উপস্থাপন করব। সে ইতিপূর্বে মোবাইলটা ধরো, যে National Institute of Cancer Research Hospital, এখান থেকে কেমোথেরাপি নেওয়া হয়েছিল, যে নাম সোহাগী। পনেরো এক দুই হাজার বাইশ সালে উনি সেই ক্যান্সার হাসপাতালে ভর্তি হয় এবং উনত্রিশ বারো দুই হাজার বাইশ তারিখে প্রথম কেমোথেরাপি দেওয়া হয়। সাত তিন দুই হাজার তেইশ সালে পঞ্চম কেমোথেরাপি দেওয়া হয়। তো পঞ্চম কেমোথেরাপি দেওয়ার পরে রুগী একবার বিছানায় লেগে গেছিলো। আমি রুগীর মুখে শুনবো। তা আমি এখন মিসেস সোহাগী তার সাথে কথা বলবো, তার অবস্থা কী ছিল, কীভাবে আমার কাছে আসলো এবং কেমোথেরাপি নেওয়ার পরে তার কী হয়েছিল। বলো সোহাগী, প্রথম থেকে বলো তোমার হ্যাঁ, তোমার বাড়ির কথা বলো, তোমার তোমার নিজের নাম বলো, বাবার নাম বলো, চাচার নাম বলো যার ক্যান্সার হয়েছিল।
আমি কেমোথেরাপি নেওয়ার পরে বিছনায় পড়ে গেছিলাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমার নাম সোহাগী, আমার বাবার নাম লালন, আমার মায়ের নাম জ্যোৎস্না।
হুম,
আর আমি আমি কেমোথেরাপি পাঁচটা নেওয়ার পরে বিছনায় অসুস্থ হয়ে পড়ছিলাম, হাঁটাচলা করতে পারতাম না। তারপর আমার চাচা ফোন দিয়ে বলতেছে যে এখানে একটা ডাক্তার, না খাওয়া দাওয়া করতে পারতাম না, বমি করতাম শুধু।
অসুস্থ হয় কি খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করতে পারতো না? আচ্ছা, বমি করতো।
হ্যাঁ, তারপরে আমার হাতে পায়ের নখ কালো হয়ে গেছিলো, শুকায় গেছিলাম, মাথার চুল উইঠা পড়ছিল, শরীরের পশম সব পড়ে গেছিলো।
হ্যাঁ, আচ্ছা, তারপরে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর আমার কাকা ফোন দিল, কাকা ফোন দিয়ে বলতেছে যে এখানে একটা ডাক্তার আছে, আমি ওখানে ভালো হয়েছি, তুমি ওইখানে আসো।
হ্যাঁ, মানে আলী হোসেন, তোমার চাচা আলী হোসেন, যার যার কি বলে তার স্টোমাক ক্যান্সার ছিল এবং ওনার ভিডিও এখানে করা আছে একশো চব্বিশ নম্বর ভিডিও, সে তো জানে না একশো চব্বিশ নম্বর ভিডিও, আমি বলছি আর কি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে একশো চব্বিশ নম্বর ভিডিও।
তারপরে হ্যাঁ, আলী আলী হোসেন। তারপর ক্যান্সার ছিল, এখন ভালো হয়েছে। হ্যাঁ, চব্বিশ নম্বর ভিডিও। তারপরে আম্মু আমায় নিয়ে আসছে, একবার ওষুধ খেয়েছি, এখন আলহামদুলিল্লাহ এখন অনেকটাই ভালো।
হ্যাঁ বলো, এখন খাইতে পারো?
হ্যাঁ, এখন খাইতে পারি,
আচ্ছা, আগে সবসময় জ্বর থাকতো, এখন গায়ে জ্বরটা আগের মতো আসে না, কম, তাই না?
কম না।
মোটামুটি খাওয়া দাওয়া করতে পারছো, রংটা আগের চেয়ে অনেক পরিষ্কার হয়েছে। আরও একটি লিভার ক্যান্সার পেশেন্ট, যার নাম হলো মোহাম্মদ আলী হোসেন। ওনার প্রথমে পিত্ত হচ্ছে পাথর এবং টিউমার ধরার পরে, পাথর টিউমার অপারেশন করার পরে, এই যে উনি অপারেশন করেন, দেখাও, এই যে ওনার এখানে অপারেশন করা হয়েছে এই জায়গা দিয়ে। অপারেশন করার পরে যখন উনি বায়োপসি করে, এই যে সাতাইশ সাতাইশ দুই, এখানে ধরো সাতাইশ দুই দুই হাজার পঁচিশ, পঁচিশে ঢাকা মেডিকেল কলেজ এখানে ডিপার্টমেন্ট প্যাথোলজি, এখানে বায়োপসি করার পরে এই যে carcinoma, adeno carcinoma, adeno carcinoma ধরা পড়ে। হ্যাঁ, মিস্টার আলী হোসেন বলেন আপনার সম্বন্ধে, আপনার বাড়ি কোথায়, ঠিকানা কি বলেন?
আসসালামু আলাইকুম। আমার দেশের বাড়ি ঢাকা, যাত্রাবাড়ি, মাতুয়াইল মির্জাবাড়ি।
হুম
আমি জন্ডিসে আক্রান্ত আছিলাম। আক্রান্ত হওয়ার পরে আমার অনেক গভীরতা গেছিলাম গা, বাঁচার কোনো চান্সই আছিল না।
হুম,
তারপরে কয়েক জায়গায় টেস্ট করানোর পরে আমার ধরা পড়লো যে লিভার টিউমার হয়েছে, টিউমার পাথর হয়েছে।
আর পাথর, হুম হুম,
এটা ডাক অন্য ওই ডাক্তাররা বললো যে আমার অপারেশন করতে হবে। তো অপারেশন করলাম ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। অপারেশন করার পরে একটু ভালো হয়েছি, কিন্তু ওই লগে লগে আবার আমার সাজেশন দিল যে ক্যান্সার হয়েছে,
বায়োপসি করে ওই অপারেশনের পরে ওই ওইটা দিয়ে টেস্ট করার পরে বলে ক্যান্সার হয়েছে।
ক্যান্সার হয়েছে, ক্যান্সার হয়েছে। এরা টেস্ট করার পরে ক্যান্সার হয়েছে।
ক্যান্সার পর কোথায় গেলেন?
পরে এই ঢাকা মেডিকেলের কলেজের হাসপাতালের থেকে আমার পাঠাইলো যে মহাখালী, ওইখানে যান আপনার চিকিৎসা ভালো হইব, আর কেমো টেমো দেওয়া লাগলে এরা সব বুঝবো, আমার কাছে আর আসা লাগবে না, ক্যান্সারের চিকিৎসাটা আপনি ওইখানে করেন।
মহাখালী। হুম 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 হুম
গেলাম ওইখানে। ওইখানে যাওয়ার পরে অনেক ঘোরাঘুরি কইরা এরা টেস্ট মেস দিল, এটি আবার পরীক্ষা করলাম ওইখানে।
হুম হুম হুম
অনা- বাইরে পরীক্ষা করলাম, এরা ওখান থেকে সিটি এক্সেল এমআরআই এটি করতে পারে নাই।
হুম। হুম।
রক্ত পরীক্ষা সব বাইরেতে করলাম, এগো খালি রিপোর্ট দেখাইলাম। অনেকদিন ঘোরাঘুরির পরে আপনার এখান থেকে ওষুধ খাইলাম।
না, ওরা তখন কি বললো? কেমন?
ওরা এরা কইছে যে আপনার কেমো দিতে হইব।
হুম।
আমি কইছি, আমি এর আগে কিছু বলি নাই।
হুম।
আমি আমার পরিবারের সাথে মানে বুঝ পরামর্শ করছি যে আমি কেমো দিলে তো আমি বাঁচবো না, কারণ আমার যে অবস্থা, একবার আমার দুই তিনজনে দুইটা গাড়িতে ওঠান লাগতো বা হাসপাতাল নেওয়া লাগতো।
হুম। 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 হুম।
পরে আমার আমগো এলাকার মানুষে কইলো যে কেমো দেওয়া লাগবে না, তুমি এখন হোমিও ওষুধ খাও।
হুম।
আপনার কথা বললো, তা আমি ভক্তি করে আইলাম যে আমি তো মরছি, লাস্ট একটা চিকিৎসা করে দিই।
হুম। হুম। হুম।
তেন্দা মানুষজন সবাই আমারে বলার পরে আমি অনেক মানুষই বলছে, বলার পরে আপনার কাছে ওষুধ নিয়মিত খাইলাম।
হুম। হুম।
আপনি যেইভাবে ওষুধ দিছেন আমি এইভাবেই খাইছি।
হুম। হুম।
খাওয়ার পরে ওখানে আমার রোগ আর নাই। তারপর আমার মহাজন নিয়ে আবার তারপরে কইছে যে আমি টেস্ট করব।
হুম।
আপনার এখন তো টেস্টের কোনো সিস্টেম নেই।
না, হ্যাঁ।
পরে এই ছয়টা টেস্ট করলাম।
মহাজন টাকা দিছিল আপনাকে?
হ্যাঁ, মহাজন তেরো চোদ্দ হাজার টাকা বাইঙ্গা ছয়টা টেস্ট করাইলো, রক্ত পরীক্ষা করাইলো চারটা, হ্যাঁ, ওই সিটি এক্সেল করাইলো, আলট্রাসাউন্ড করাইলো, আর চারটা রক্ত পরীক্ষা করার পরে ছয়টা রিপোর্টে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকুর।
হুম। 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 আজকে আরও একটি এডিনোকার্সিনোমা গল ব্লাডার, যেটা সাফল্যের পথে, অর্থাৎ রুগী এখন আগে চেয়ে অনেক ভালো আছে। বয়স হলো বাষট্টি বছর, মোহাম্মদ শহীদুর রহমান। ওনার বায়োপসি রিপোর্ট বায়োপসি রিপোর্ট হলো gall bladder, gall bladder biopsy report adenocarcinoma. Adenocarcinoma মানে হলো ক্যান্সার। তো আমি এখন মিস্টার শহীদুর রহমানের ছেলে মিস্টার সোহেল, না সোহেল?
হ্যাঁ।
তোমার নাম বলো, পরিচয় দাও, তোমাদের বাড়ি কোথায়?
আমার নাম সোহেল, বাসা ঠাকুরগাঁ পীরগঞ্জ ভোমরাদহ।
হুম। হুম।
আমার বাবা মোটামুটি
ওই
গোল ব্লাডারে আক্রান্ত ছিল, খাইতে পারতো না। স্যারের চিকিৎসা নেওয়ার পর থেকে মোটামুটি এখন সুস্থ, এখন খাইতে পারতেছে।
যাক মিস্টার, হ্যাঁ সোহেল, সোহেল তুমি তো কোর্টে চাকরি করো নাকি?
হ্যাঁ, আমি সুপ্রিম কোর্টে।
সুপ্রিম কোর্টে চাকরি করে। যাই হোক, ওনার বাবা তো এখন যেহেতু তার ওয়াইফ ওনার শ্বশুরকে খাওয়াইতেন, তো উনি বলতে পারবে যে যখন প্রথম আসলে কী অবস্থা ছিল, তারপর আস্তে আস্তে কী উন্নতি হলো। হ্যাঁ, মিস্টার সোহেলের ওয়াইফ, বলো। তো
আমার শ্বশুর অনেক অসুস্থ ছিল। আমাদের বাসায় যখন আসে, ওখানে আসার পরে হচ্ছে অনেক অসুস্থ, কোনো কিছু খাইতে পারতো না, সব সময় শুয়ে থাকতো, হাঁটাচলাও করতে পারতো না, বাথরুমে নিয়ে যেতে হতো ধরে ধরে। তারপর আমরা এক ভাইয়ের কাছে শুনছি, শোনার পরে এখানে আসলাম। আসার পরে হচ্ছে এখানকার ওষুধ খাই আমার শ্বশুর এখন মোটামুটি অনেকটাই সুস্থ, হাঁটা চলা সব কিছুই করতে পারে।
এখন নাকি এখন বোধহয় হাটে বাজারে যায় নাকি? হ্যাঁ।
হ্যাঁ, হাট বাজার সব কিছুই করতে পারে, আল্লাহর রহমতে অনেকটাই হচ্ছে সুস্থ।
আসসালামু আলাইকুম, অনেক রুগী বাসা আছে। ও রহমতুল্লাহ বারকাতুহু।